সম্প্রতি বিভিন্ন দেশে করোনা ভাইরাসের সংক্রমণের হার বেড়ে যাওয়ায় তা ছড়িয়ে পড়েছে দেশেও। এমন অবস্থায় করোনা প্রতিরোধে এগারো দফা নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। বুধবার দুপুরে বর্তমানে দেশের করোনা ভাইরাস পরিস্থিতি নিয়ে স্বাস্থ্য অধিদপ্তরে এক সাংবাদিক সম্মেলনে অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ আবু জাফর এগারো দফা নির্দেশনা পড়ে শোনান। লিখিত বক্তব্যে তিনি বলেন, দেশে এখন পর্যাপ্ত করোনা আরটি পিসিআর কিট ও র্যাপিড অ্যান্টিজেন কিট রয়েছে। যেহেতু থাইল্যান্ড, মালয়েশিয়া, ভারত সহ বেশ কিছু দেশে করোনা শনাক্ত হচ্ছে, তাই খুব দ্রুত এই কিটগুলো বিভিন্ন হাসপাতালে পৌঁছে দেওয়া হবে।
আমরা নিজেদের দায়বদ্ধতা থেকে জনসচেতনতার উদ্দেশ্যে আমরা অ্যাকচুয়ালি প্রচার চেয়েছি আপনাদের মাধ্যমে, এবং যাতে জনগণ আতঙ্কিত না হয়, তাদের মধ্যে প্যানিক সৃষ্টি না হয়, সেই দায়িত্বটুকু আপনারা পালন করবেন আমাদের স্বার্থে, জাতির স্বার্থে। এতটুকু আবেদন আপনাদের রাখার জন্যই আসলে এই সংবাদ সম্মেলন। আমরা শুরু থেকেই বলেছি, আমাদের জানুয়ারি থেকে মে পর্যন্ত যে ইনসিডেন্স, এখনো কিন্তু একই ইনসিডেন্স বারো থেকে তেরো পার্সেন্টের মধ্যে রয়েছে। এবং আপনি জানেন যে গতকাল আমাদের একশো একটা।